দুনিয়ার কিছু এমন ফল যেগুলি খাওয়া তো দূরের কথা, তুমি স্বপ্নও দেখোনি। নম্বর ওয়ান, পারসিমন ফল। এই ফল কামড়ালে এতটাই মিষ্টি যে একবার খেলে মানুষের ভক্ত হয়ে যায়। নম্বর টু, মারিস প্লাম। এই ফল খুবই রসালো এবং বেশি চাহিদার কারণে এর এক কেজি দাম প্রায় এক হাজার টাকা পর্যন্ত। নম্বর থ্রি, পিঙ্ক বানানা। সাধারণ কলার তুলনায় এটা প্রায় চল্লিশ পার্সেন্ট বেশি মিষ্টি লাগে খেতে। নম্বর ফোর, ব্লাড অরেঞ্জ। এর নাম এমন কেন দেখলেই বুঝে যাবে, এটা সাধারণ অরেঞ্জের চেয়ে অনেক বেশি জুসি আর মিষ্টি। নম্বর ফাইভ, ব্ল্যাক ডায়মন্ড আপেল। কালো রঙের এই অ্যাপেল খেতে যেন অমৃত এবং সাধারণ আপেলের চেয়ে দ্বিগুণ মিষ্টি। নম্বর সিক্স, সিন্ধু ম্যাঙ্গো। যদি আমে একটাও বিচি না থাকে তাহলে কেমন হবে, কিন্তু সত্যি এই আমে একটাও বিচি থাকে না। Number seven, pink dragon fruit. এর রং এতটাই সুন্দর যে দেখলেই খেতে ইচ্ছে করবে। নম্বর এইট, ইয়েলো ওয়াটারমেলন। দেখতে একটুকু আলাদা হলেও এর স্বাদ সাধারণ তরমুজের মতোই। নম্বর নাইন, আর এই ফলটা খুবই ইউনিক, এর স্বাদ একেবারে কাঁচা আম আর আখের রসের মতো লাগে খেতে। নম্বর টেন, মিয়ামি সাপোর্ট। এটা অনেক সুস্বাদু খাবার বানাতে ব্যবহার করা হয়, যেমন ভ্যানিলা আইসক্রিম। তোমার প্রিয় ফল কোনটা কমেন্টে জানাও।